সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদের নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বই থেকে আলোর প্রতিফলন অধ্যায়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। স্ক্রিনে অলরেডি তোমরা বিষয়সমূহ দেখতে পাচ্ছ। বিষয়গুলো হলো আলোর প্রতিফলন কি, প্রতিফলনের সূত্র এবং বিম্ব। প্রথমেই আমরা আলো কি সে বিষয়ে একটু আলোচনা করি। আসলে আলো কি সে বিষয়ে যদি আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করি বা বিভিন্ন বই থেকে জানার চেষ্টা করি, তাহলে অনেক তথ্য বা অনেক কথাগুলো আমরা জানতে পারবো। সংক্ষেপে আমি তোমাদেরকে আলো কি সেটা আগে বলে নিচ্ছি। আমার ধারণা অনুযায়ী আলো হচ্ছে এক প্রকার শক্তি যা আমাদের চোখে প্রবেশ করে দর্শনের অনুভূতি সৃষ্টি করে, অর্থাৎ কোনো বস্তু সম্পর্কে দেখার অনুভূতি সৃষ্টি করে। এটি একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। অর্থাৎ সংক্ষেপে যদি আমি বলি তাহলে বলবো আলো এক প্রকার শক্তি যা আমাদের চোখে প্রবেশ করে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। এটি একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। আমরা কথা না বাড়িয়ে আজকের মূল আলোচ্য বিষয়সমূহে চলে যাচ্ছি। আলোচ্য বিষয়ের প্রথমে ছিল আলোর প্রতিফলন কি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আলোর প্রতিফলন কি সে বিষয়ে কয়েকটি লাইন দেখতে পাচ্ছ স্ক্রিনে এবং একটি চিত্র দেখতে পাচ্ছ। আমি ব্যাখ্যা করছি, তোমরা মনোযোগ সহকারে শুনতে থাকো। প্রথমে আমরা বলি আলোর প্রতিফলন কি। আলো কোনো স্বচ্ছ মাধ্যমের ভিতর দিয়ে যাওয়ার সময় অন্য কোনো মাধ্যমে বাধা পেলে দুই মাধ্যমের বিভেদতল থেকে কিছু পরিমাণ আলোকরশ্মি আগের মাধ্যমে ফিরে আসে, এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আবার বলছি, আলো কোনো স্বচ্ছ মাধ্যমের ভিতর দিয়ে যাওয়ার সময় অন্য কোনো মাধ্যমে বাধা পেলে দুই মাধ্যমের বিভেদতল থেকে কিছু পরিমাণ আলোকরশ্মি আগের মাধ্যমে ফিরে আসে, এ ঘটনাকে আলোর প্রতিফলন বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা চিত্র থেকে আলোর প্রতিফলনটি বোঝার চেষ্টা করব। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ যে একটি টর্চ লাইট থেকে আলোকরশ্মি নিঃসৃত হচ্ছে বা বের হচ্ছে, অর্থাৎ আলোকরশ্মিটি টর্চ লাইট থেকে বের হয়ে বায়ু মাধ্যমের মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে কোনো সমতল দর্পণের উপরে পড়েছে। আসলে এই সমতল দর্পণের উপরে যখন পড়লো তখন সেখান থেকে আবার সে বায়ু মাধ্যমে কি হলো, ফিরে গেল। ঠিক আছে, বুঝতে পেরেছো শিক্ষার্থীরা যে টর্চ লাইট থেকে আপতিত হয়ে, অর্থাৎ আলোকরশ্মিটা টর্চ লাইট থেকে নিঃসৃত হয়ে সে সমতল দর্পণে আপতিত হলো, এটা হচ্ছে আপতিত রশ্মি। সমতল দর্পণ থেকে বাধা পেয়ে, অর্থাৎ দুই মাধ্যমের বিভেদ, যেটা হচ্ছে আলো হচ্ছে একটা মাধ্যম এবং সমতল দর্পণ নিচে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরেকটি মাধ্যম, স্বচ্ছ মাধ্যম। অর্থাৎ এই স্বচ্ছ মাধ্যমের যে উপরের পৃষ্ঠটি আছে, দ্বিতীয় মাধ্যমের উপরের পৃষ্ঠটি হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করছে। সেখানে যখন আলোকরশ্মিটি টর্চ লাইট থেকে বের হয়ে সমতল দর্পণের উপরে আপতিত হয়, সেই বিভেদতল থেকে সেটি আবার ফিরে অর্থাৎ প্রতিফলিত হয়ে বায়ু মাধ্যমে চলে যাচ্ছে, অর্থাৎ সে আগের মাধ্যমে চলে যাচ্ছে। এটি হচ্ছে প্রতিফলিত রশ্মি আর এটা হচ্ছে আপতিত রশ্মি। এবং এটি যে উল্লম্ব বরাবর একটা রেখা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে অভিলম্ব। ঠিক আছে শিক্ষার্থীরা, বুঝতে পেরেছ আশা করি। তাহলে এই যে ঘটনাটা, তাহলে যে আগের মাধ্যমে ফিরে গেল সে, সেটাই হচ্ছে আলোর প্রতিফলনের ঘটনা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব প্রতিফলনের সূত্র নিয়ে। আসলে আলোর যে প্রতিফলনের ঘটনা, সেই আলোর প্রতিফলনের ঘটনাটি মূলত দুইটি সূত্র মেনে চলে। আমরা এখানে দুইটি সূত্র নিয়ে আলোচনা করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আগের স্লাইডে তোমরা দেখতে পেলে যে আপতিত রশ্মি কোনটি এবং অভিলম্ব কোনটি এবং প্রতিফলিত রশ্মি কোনটি। এখানে আমরা আরও বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চিত্রে দেখতে পাচ্ছ যে এ হতে আলোকরশ্মিটি ও বিন্দুতে আপতিত হয়েছে। এই এ ও হচ্ছে আপতিত রশ্মি এবং ও হতে সেটা কি করছে, আবার ও বি পথে চলে গেছে। এ হচ্ছে প্রতিফলিত রশ্মি এবং এই ও হতে এন যে ও এন অভিলম্বটা আছে সেটা হচ্ছে আমরা বলি যে যে লম্ব অঙ্কন করা হয়েছে ও এন যে লম্ব অঙ্কন করা হয়েছে সেটাকে বলি আমরা অভিলম্ব। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা আপতন কোণ আই দেখতে পাচ্ছি এবং প্রতিফলন কোণ আর দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে প্রথম সূত্রটা হবে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে। দ্বিতীয় সূত্রটা হলো প্রতিফলন কোণ আপতন কোণের সমান হবে, অর্থাৎ প্রতিফলন কোণ আর এবং আপতন কোণ আই পরস্পর সমান হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছ। এরপরে আমরা আসি আসলে বিম্ব কি সেটা নিয়ে আমরা একটু আজ আলোচনা করি। আসলে বিম্ব বাংলা আরেকটি শব্দ হচ্ছে ছবি। এই আলোর প্রতিফলন ঘটনাটি কিভাবে বিম্ব গঠনে সহযোগিতা করে সেটা নিয়ে এখানে কিছুটা আমরা ধারণা পেতে পারি। আমরা সেই ধারণা নেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা জেনে নেই বিম্ব বা প্রতিবিম্ব বা ছবি কি, আসলে আমরা সেটাই এখানে জানব। এখানে বলা আছে কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর বিম্ব বা প্রতিবিম্ব বলে। আমি আবার বলছি, খেয়াল করো, কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ, অর্থাৎ কোনো বিন্দু, সেটা বস্তু হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেই বিন্দু থেকে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ যখন দর্পণের উপর প্রতিফলিত হবে বা প্রতিসরিত হবে দ্বিতীয় কোনো মাধ্যম থেকে, তখন যদি ওই দ্বিতীয় কোনো প্রতিসরিত হয়ে তখন যদি দ্বিতীয় কোনো বিন্দুতে তারা প্রকৃতপক্ষে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, অর্থাৎ দ্বিতীয় বিন্দু দ্বিতীয় কোনো বিন্দু থেকে তারা ছড়িয়ে পড়ছে বলে মনে হচ্ছে, অর্থাৎ কাল্পনিকভাবে মনে হবে যে তারা ওই দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয়, এরকম যদি মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুতে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর বিম্ব বা প্রতিবিম্ব বলা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন এই প্রতিসরিত রশ্মি বা প্রতিফলিত রশ্মি প্রতিসরিত বা প্রতিফলিত রশ্মি বাস্তবভাবে মিলিত হবে বা কাল্পনিকভাবে মিলিত হবে, এর উপর ভিত্তি করে আমরা বিম্বকে দুই প্রকারে দেখতে পাচ্ছি। এখানে দুই প্রকার বিম্ব আলোচনা করা আছে। একটি হচ্ছে বাস্তব বিম্ব বা সৎবিম্ব, আরেকটি হচ্ছে অবাস্তব বিম্ব বা অসৎ বিম্ব। এখন অবাস্তব বিম্ব এবং অসৎ বিম্ব কি বা প্রতিবিম্ব, অবাস্তব বিম্ব বা প্রতিবিম্ব কি এবং বাস্তব বিম্ব বা প্রতিবিম্ব কি সেটা আমরা জানবো। প্রথমেই আমরা জানবো যে বাস্তব বিম্ব বা প্রতিবিম্ব কি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আরেকটু বিষয়টা আমরা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে বাস্তব বিম্বকে সৎবিম্বও বলে, ঠিক আছে? তাহলে আমরা একটু যাই ডেফিনেশনে যাই, কি লেখা আছে। কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে দ্বিতীয় কোনো বিন্দুতে প্রকৃতপক্ষে যদি মিলিত হয়, এই যে একটি কথা এখানে ভাইটাল একটি কথা বা প্রধান একটি কথা লেখা আছে, প্রকৃতভাবে বা প্রকৃত পক্ষে মিলিত হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে বলা হবে প্রথম বিন্দুর বাস্তব বিম্ব, ঠিক আছে? আর অবাস্তব বিম্ব এখানে লেখা আছে, যেটা আমরা একটু বলি অবাস্তব বিম্ব বা অসৎ বিম্ব। অসৎ বিম্ব এখানে লেখা আছে যে দ্বিতীয় কোনো বিন্দু থেকে নিচে যেটা লেখা আছে, নিচে আমরা বলি নিচের লাইনগুলো একটু দেখি যে দ্বিতীয় কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হচ্ছে, তাহলে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর দ্বিতীয় বিন্দু দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর কি বলবে? অবাস্তব বিম্ব বা অসৎ বিম্ব বলবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আবার একটু খেয়াল করো, এখানে বলছি দ্বিতীয় কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসরিত হচ্ছে বলে মনে হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় কোনো বিন্দু থেকে তারা নিশ্চিত হচ্ছে বলে মনে হচ্ছে, এই যে মনে হচ্ছে অর্থাৎ তারা কাল্পনিকভাবে দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হচ্ছে, তাহলে তখন এই দ্বিতীয় বিন্দুটাকে বলা হবে অবাস্তব বা অসৎ প্রতিবিম্ব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিম্বের প্রকারভেদ এবং বিম্ব কি সেটা বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব একটি বিষয় নিয়ে, সেটি হলো যে বাস্তব এবং অবাস্তব প্রতিবিম্বের মধ্যে পার্থক্য কী। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আসলে সংজ্ঞা থেকে আগেই জেনেছি, ডেফিনিশন থেকে আগেই জেনেছি যে বাস্তব বিম্ব কী হয়, যে বাস্তব বিম্বের ক্ষেত্রে যে প্রতিফলিত এবং প্রতিসরিত রশ্মিগুলো কি হয়, দ্বিতীয় কোনো বিন্দুতে কি হয়, প্রকৃতপক্ষে মিলিত হয়, ঠিক আছে। এবং বাস্তব প্রতিবিম্বটা দেখা যায় যে চোখে দেখা যায় এবং পর্দায়ও ফেলা যায়। বাস্তব বিম্বটা অবতল দর্পণ ও উত্তল লেন্সে উৎপন্ন হয়। এবং অবাস্তব বিম্বে কি বলা আছে দেখো, অবাস্তব বিম্বে বলা আছে, আমরা সংজ্ঞায় পড়ে নিয়েছিলাম যে কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ কি হবে, নিশ্চয় রশ্মিগুচ্ছ যদি প্রতিফলন বা প্রতিসরণের পর দ্বিতীয় কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে, ওই যে বললাম যে কাল্পনিকভাবে মিলিত হচ্ছে, অর্থাৎ আমরা কল্পনা করে নিলাম, তখন দ্বিতীয় বিন্দুকে অবাস্তব বিম্ব বলা হয় বা অসৎ বিম্ব বলা হয়। আসলে অবাস্তব এবং অসৎ বিম্ব এগুলো কি চোখে দেখা যায় কিন্তু পর্দায় ফেলা যায় না। আর এই অবাস্তব বিম্বটা সব রকম দর্পণ এবং লেন্সে এটা উৎপন্ন হয়, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ এর বেশি আমরা আলোচনা করব না। ধন্যবাদ তোমাদেরকে মনোযোগ দিয়ে শোনার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টসে করতে পারো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে তোমরা সহজেই নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারো। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আর বেশি আলোচনা করব না।